যারা আমরা এই মনোভাব করে চলি, আমি তো চুরি করলে পৃথিবীর কেউ দেখে না, আমি যখন ডাকাতি করি পৃথিবীর ডাকাত বলে আমাকে তো কেউ দেখে না। এভাবে সব মানুষগুলো এই চিন্তা করে, যারা মানুষকে ঠকায়, যারা মানুষকে কষ্ট দেয়, তারা এইভাবে ভাবে যে পৃথিবীর কোনো মানুষ তো আমাদেরকে দেখতে পারে না, পৃথিবীর কোনো মানুষ তো আমাদেরকে দেখতে পারতেছে না। এটা এটা একটা সুবর্ণ সুযোগ, কিভাবে টাকা চুরি করা যায়, কিভাবে বাড়ির সম্পদগুলো চুরি করা যায়, কিভাবে অমুক ভাইয়ের কিছু একটা চুরি করে নিয়ে আসা যায়। আবার যারা ডাকাত রয়েছে রাস্তার মধ্যে, তারা নাকি থেকে থেকে মানুষের গাড়ি, টাকা পয়সা, ব্যাগ যা যাবতীয় তাকে সব নিয়ে নেয়। আর ওই ডাকাত সাহেব মনে মনে ভাবে, পৃথিবীর তো কেউ দেখলো না। ও মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়া মাআকুম আইনা মা কুনতুম, বান্দা তোমরা যেখানে যাও না কেন, যেখানেই থাকো না কেন, আমি আল্লাহ তোমাদের সঙ্গে রয়েছি। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সঙ্গে থাকেন, আর যারা আমরা ভাবি পৃথিবীর তো কেউ দেখে না, পৃথিবীর কেউ না দেখলো দেখে আমার আল্লাহ। পৃথিবীর কেউ যদি আপনাকে চুরি করতে দেখতে না পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই আপনাকে দেখবে। এজন্য সতর্ক হয়ে যাওয়া দরকার। আল্লাহ কিন্তু সবসময় আমাদের সঙ্গে থাকেন। এজন্য পাপ কাজ করা যাবে না, গুনার কাজগুলো করা যাবে না, আর এই মনোভাব কখনোই করা যাবে না যে কেউ তো দেখে না, কেউ না দেখলো দেখে আমার আল্লাহ। এই জন্য খবরদার, খবরদার, গুনার কাজ করবা না, গুনার দ্বারের কাছেও যাবা না, সদা সর্বদা দিনের পথে থাকবা।